এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি,
এদিকে মহেশখালীতে টানা প্রবল বর্ষণে পাহাড়ি এলাকায় ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া ও সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে স্থানীয় প্রশাসন। গতকাল উপজেলা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের এ ব্যাপারে নির্দেশনা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এছাড়া মহেশখালীর কালামাছড়া সহ বিভিন্ন ইউনিয়নে পাহাড়ি এলাকায় ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং করা হয়েছে। ইউএনও বলেন, টানা বর্ষণে পাহাড় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, যে কোনো সময় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। তাই জানমালের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে সকলকে সতর্ক থাকতে হবে এবং নিরাপদ আশ্রয়ে চলে যেতে হবে।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। এত দ্বারা কালার মারছড়া ইউনিয়নের সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিগত কয়েকদিন যাবৎ কক্সবাজার জেলায় টানা বৃষ্টিপাত হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় আরো বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতিবৃষ্টির কারণে পাহাড় ধসে পড়তে পারে এবং গাছপালা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই পাহাড়ের ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসরত জনসাধারণকে সতর্ক থাকার জন্য এবং নিরাপদ আশ্রয়ে চলে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ ক্রমে উপজেলা নির্বাহী অফিসার, মহেশখালী, কক্সবাজার।